নমস্কার, আমরা ইতিমধ্যেই জেনে ফেলেছি যে বঙ্গোপসাগরে ঘনীভূত যে নিম্নচাপ সেটা কিন্তু ঘূর্ণিঝড়ের আকার নিয়েছে। এই রেমাল ঘূর্ণিঝড় এটা কিন্তু খুব খুব দ্রুততার সঙ্গে এবারে স্থলভাগের দিকে এগিয়ে আসছে। আজ বিকেল থেকে আজকের বিকেল থেকে শনিবার বিকেল থেকে আবহাওয়া কিন্তু ব্যাপক হারে ব্যাপক হারে খারাপ হবে এবং সেই সঙ্গে কিন্তু এই রেমাল ঝড় ধীরে ধীরে কিন্তু আমাদের আমাদের সুন্দরবন অঞ্চলের দিকে এগিয়ে এসে আজকে রাতের মধ্যে সেইখান থেকে অতিক্রম করবে এবং এবং ভোরের দিকে এটা এটা আমাদের কলকাতাকে ছুঁয়ে বাংলাদেশের দিকে চলে যাবে। বন্ধুরা, এই ঝড় কিন্তু এই বিশাল আকারে এই ঝড় তৈরি হয়েছে, যার ফলে অনেকটা সময় ধরে এই ঝড়ের প্রভাব কিন্তু থাকবে এবং এই ঝড়ের গতিবেগ যেখানে সত্তর থেকে আশি আশি কিলোমিটার এটা কিন্তু থাকবে এবং কোনো কোনো সময় এটা একশোর ওপরেও চলে যেতে পারে, আমাদের আবহাওয়া দপ্তর কিন্তু ইতিমধ্যেই জানিয়েছে। তাই আমাদের কিন্তু চরম চরম সতর্কতা অবলম্বন করতে হবে। যেহেতু এই ঝড়টা রাতের দিকে আসছে, সেহেতু বিপদ কিন্তু আরও বেশি আমাদের সামনে উপস্থিত হবে। আমাদের আলোর ব্যবস্থা রাখতে হবে, পর্যাপ্ত আলোর ব্যবস্থা রাখতে হবে এবং যারা মাটির বাড়িতে এবং খুব কাঁচা বাড়িতে রয়েছে, যাদের বাড়ির আশেপাশে খুব বড় বড় গাছপালা রয়েছে, তাদেরকে কিন্তু পাকা জায়গা, পাকা শেল্টারে রয়েছে বিভিন্ন জায়গায়, যে সমস্ত আমাদের উপকূলীয় অঞ্চলে, সুন্দরবন অঞ্চলে যেসব সাইক্লোন সেন্টার রয়েছে সেইখানে তারা যেন তারা আশ্রয় নেয় এবং স্কুল বাড়ি, যেসব স্কুল বাড়ি, যে যে সমস্ত জায়গাগুলি ঝড়ের আঘাত থেকে বাঁচা যায় সেইখানে কিন্তু চলে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। সেই সঙ্গে কিন্তু নিরাপদ জায়গায় যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দরকারি কাগজপত্র যেগুলি রয়েছে সেগুলো কিন্তু নিরাপদভাবে রাখতে হবে। সেই সঙ্গে কিছু জলের ব্যবস্থা, খাওয়ার জলের ব্যবস্থা, টর্চ, আলোর ব্যবস্থা, মোমবাতি, দেশলাই এবং সেই সঙ্গে মোবাইল ফোনের ব্যাটারিও কিন্তু চার্জ করে রাখবেন। আমাদের দুর্যোগ মোকাবিলার যে সমস্ত যে সমস্ত টিমেরা রয়েছেন, যারা যে সমস্ত দপ্তর রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যেই তারা সক্রিয় হয়ে গেছেন। তারা বারবার কিন্তু আমাদেরকে অনুরোধ জানাচ্ছেন যে আমরা যেন ঝড়ের আসার আগে আমরা যেন নিরাপদ নিজেদেরকে নিরাপদ জায়গায় নিয়ে যাই এবং নিরাপত্তার জন্য যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করা দরকার সেগুলো যেন আমরা গ্রহণ করি। রাতের বেলা যেহেতু ঝড়টা প্রবেশ করবে, সেহেতু আমাদের কিন্তু সবাইকে সজাগ সজাগ সতর্ক থাকতে হবে। এই ঝড়টার প্রভাব থেকে আমরা যেন নিজেদেরকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারি। আমাদের বিদ্যুৎ সংযোগ যেসব রয়েছে, অনুগ্রহ করে রাতের দিকে বিদ্যুৎ সংযোগ আপনারা আপনারা যেসব জায়গায় রয়েছেন সেখানে কিন্তু সেখান থেকে নিরাপদ জায়গায় ব্যব থাকবেন। কোনো রকম কোনো রকম তার কোথাও ছিঁড়ে পড়লে, কোনো রকম থাকলে আপনারা কিন্তু সেখান থেকে নিজেদেরকে বাঁচিয়ে দূরত্ব বজায় রাখবেন। এবং সেই সঙ্গে যদি কোনোভাবেই আপনারা কোনোভাবেই দুর্যোগের মধ্যে পড়ে যান, তাহলে কিন্তু আমাদের যে সমস্ত হেল্পলাইন হেল্পলাইন রয়েছে, আপনারা ইতিমধ্যে সংবাদ মাধ্যমে সেগুলি পাচ্ছেন, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের কাছে তারা উদ্ধারকারী দল আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনাদের উদ্ধার করতে সাহায্য করবে। তো বন্ধুরা, এই ঝড়কে আমরা যেন মোকাবেলা করতে পারি সেই মনের জোর নেই। আজকের রাতে কিন্তু আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে এবং ব্যাপক বৃষ্টি, ব্যাপক পরিমাণে বৃষ্টি হওয়ার আশঙ্কাও রয়েছে, সেই সঙ্গে ঝড়ের দাপটও কিন্তু ব্যাপক থাকবে। আপনারা সেইভাবে নিজেদেরকে নিরাপদ জায়গায় নিয়ে যান এবং নিরাপদ রাখার জন্য নিজেদের ব্যবস্থা করুন। ধন্যবাদ।